আসসালামু আলাইকুম, HSC পঁচিশ ব্যাচের পোলাপানরা কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা হাজির হলাম Typewise CQ Solving নিয়ে। প্রথম চ্যাপ্টার হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক। তো এখানে এই অধ্যায়ে আমরা যেটা করব সেটা হচ্ছে কয়ের জন্য, ক্ষয়ের জন্য এবং গয়ের জন্য, অর্থাৎ কয়ের জন্য কী ধরনের কোশ্চেনগুলো আসতে পারে, ক্ষয়ের জন্য কী ধরনের কোশ্চেনগুলো আসতে পারে এবং গয়ের জন্য কী ধরনের কোশ্চেনগুলো আসতে পারে, স্পেসিফিক কোন টপিকগুলো কোন ক্যাটাগরিতে পড়তেছে আমরা সেই ক্যাটাগরি অনুযায়ী আমরা সলভ করবো। এবং আমি প্রবলেম হিসেবে রিসেন্ট বোর্ডে আসা যে ম্যাথগুলো সেই সেগুলোই সলভ করবো, যাতে করে তোমরা বুঝতে পারো যে না এই টাইপের কোশ্চেনগুলোই আসতেছে। ওকে, তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ওকে, তো আমরা যদি প্রথম ম্যাথটা দেখি, প্রথম ম্যাথটা কি বলছে যে, ও তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমি আসলে এই প্রবলেমের ভিতরে ভিতরে ছোট্ট করে একটু আমি এই টপিকে যে থিওরিগুলো ছোট্ট করে আমরা আলোচনা করে দেবো, ঠিক আছে? তো এখানে কি বলছে যে এ আর বি হলে A B A B transpose নির্ণয় করতে বলছে। তো অবশ্যই আমাদের মনে থাকার কথা যে দুইটা ম্যাট্রিক্স, সাপোজ এ একটা matrix M by N matrix, এটাকে বলা হয় সারি আর এটাকে বলা হয় কলাম। এটা আসলে আমাদের জানার কথা যে একটা ম্যাট্রিক্স যদি দেওয়া থাকে তাহলে প্রথমে থাকে সারি আর পরে থাকে হচ্ছে কলাম। তো দুইটা ম্যাট্রিক্স দুইটা ম্যাট্রিক্স যোগ করার যে শর্ত, দুইটা ম্যাট্রিক্স যোগ করার শর্ত হচ্ছে দুইটা ম্যাট্রিক্সের সেম হইতে হবে, অর্থাৎ দুইটা ম্যাট্রিক্সের কলাম, দুইটা ম্যাট্রিক্সের সারি এবং কলাম কি হইতে হবে, সেম হইতে হবে। কখন? যোগ করার ক্ষেত্রে। দুইটা ম্যাট্রিক্স কি যোগ করার ক্ষেত্রে অবশ্যই এই দুইটা অর্থাৎ সারি এবং কলাম দুইটা ম্যাট্রিক্সের জন্য কি হইতে হবে, সেম হইতে হবে। বাট দুইটা ম্যাট্রিক্স গুণ করার ক্ষেত্রে কি করতে হবে, দুইটা ম্যাট্রিক্স গুণ করার ক্ষেত্রে যেটা হবে সেটা হলো গিয়া দুইটা ম্যাট্রিক্স গুণ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এরকম ফরম্যাট বজায় রাখতে হবে। কিরকম? যে প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা পরস্পর কি হইতে হবে, সমান হইতে হবে। দুইটা ম্যাট্রিক্স গুণ করার যে গ্রহণযোগ্যতা সেটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কি হইতে হবে, পরস্পর সমান হইতে হবে। যদি পরস্পর দুইটা সমান হয় তাহলে বুঝবে না হ্যাঁ দুইটা ম্যাট্রিক্স গুণ করা যাবে। আচ্ছা, দুইটা ম্যাট্রিক্সের গুণ করলাম, ওই গুণফল করার পরও তো একটা ম্যাট্রিক্স আসবে, তাহলে সেই ম্যাট্রিক্সের আমার যে অর্ডার, সেই অর্ডারটা কিরকম হবে, সেই ম্যাট্রিক্সের অর্ডার হবে আমার এই যে এটা। অর্থাৎ আমি বুঝে গেছি যে এন আর এন দুইটা ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সমান হচ্ছে, তার মানে কি এখন এটা গুণ করা যাবে। আর গুণফল প্রাপ্ত যে ম্যাট্রিক্সটা সেই ম্যাট্রিক্সের আমার অর্ডার হবে এম গুণন এল। তো সিমিলারলি তাই এখানে কি দেওয়া আছে এ আর বি। তাহলে দেখো এটা যদি আমি খেয়াল করি তাহলে এটা কত বাই কত ম্যাট্রিক্স, এটা হচ্ছে এক নাম্বার সারি তিন নাম্বার কলাম, তাহলে কত এটা থ্রি বাই ওয়ান ম্যাট্রিক্স। আর এটা কত, এটা হচ্ছে তিনটা সারি একটা কলাম, তার মানে কি এটা গুণ করা যাবে। তাহলে আমি এটা ছোট করে লিখি এখানে এ বি, তাহলে কত ওয়ান টু থ্রি, আর বি কত? Three two one, three two কত? ওয়ান। তাহলে এটা কি অবশ্যই গুণ করা যাবে। এখন একটা জিনিস দেখো যে এই ম্যাট্রিক্সের অর্ডার ছিল আবার কত? একটা সারি তিনটা কলাম, আর বি ম্যাট্রিক্সের কি ছিল? তিনটা সারি একটা কলাম। তাহলে এই দুইটা সেম হয়েছে, এই দুইটা সেম যদি হয় তাহলে এটা অবশ্যই গুণ করা যাবে। তাহলে দুইটা ম্যাট্রিক্স গুণ করলাম, তাহলে এটার গুণফল তাহলে কি হবে? এটার গুণফল হচ্ছে গিয়ে ওয়ান বাই ওয়ান। তাহলে গুণ করো। এন্ড গুণ করার সিস্টেমটা কি? গুণ করার সিস্টেমটা খুবই সহজ। প্রথম ম্যাট্রিক্সের এই যে ম্যাট্রিক্স যেটা দেখতেছি, এই ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি এই দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি কি করবো? গুণ করবো। তাহলে তিন একে তিন যোগ, তারপর প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় ভুক্তি দ্বিতীয় দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় ভুক্তিটা আমরা কি করবো? গুণ করবো। তাহলে দ্বিতীয় গুণ কত? চার। অনুরূপভাবে তিন একে তিন, তাহলে কত আসতেছে আমার? আসতেছে আমার দশ। কত আসতেছে? দশ। এখন কি বলছে যে এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করতে হবে, তাহলে এ বি ট্রান্সপোজ আমার কত? সেই দশই আসবে। আশা করি বুঝতে পারছো। তো আমরা পরেরটা চলে যাই। তাহলে আমরা পরেরটায় চলে যাই। তাহলে পরেরটা কি বলছে? পরেরটা কি বলছে? পরেরটা দেখো যে দেখাও যে এই একটা ম্যাট্রিক্স অভেদঘাতী কিনা। তো এটা বলার আগে আমি ছোট্ট করে একটু অভেদঘাতী কি জিনিস সেটা একটু বলে দিই। অভেদঘাতী বা ইনভলেন্টারি ম্যাট্রিক্স হচ্ছে কি, একটা ম্যাট্রিক্স, এই একটা ম্যাট্রিক্স আছে, এন্ড এই ম্যাট্রিক্সটার স্কোয়ার যদি করি, স্কোয়ার করার ফলে যদি আই আসে তাহলে সেটা হবে একটা অভেদঘাতী ম্যাট্রিক্স। এন্ড কথা হচ্ছে আই কি জিনিস? আই হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যেটার কর্ণ বরাবর মান হবে ওয়ান আর বাকি সব জায়গায় কত হবে? শূন্য। এখানে যেহেতু দুইটা সারি দুইটা কলাম, দুইটা সারি দুইটা কলাম, সেজন্য এটাকে বলা হচ্ছে I two. যদি I three থাকতো তাহলে কি হইতো? One zero one sorry zero one zero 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 one. বুঝে গেছে? তাহলে এখন এখন আমাকে কি বলছে যে এমন একটা ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সটাতে আমি দুইবার গুণ করি তাহলে আমার কি আসবে? আই আসবে। এরকম যদি হয় তাহলে সেই ম্যাট্রিক্সটা কোন ম্যাট্রিক্সটা? এই এ ম্যাট্রিক্সটাকে বলা হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স। তাহলে আমরা নির্ণয় করি এখন যেটা অভেদঘাতী কিনা নির্ণয় করি। তাহলে কত আছে? তাহলে কত আসছে? তাহলে কত আসছে আমাদের দেখি যে এ সমান কত? এ সমান আমরা একবারে গুণ করে দিই, তাহলে এ গুণন এ, তাহলে কত আসছে দেখো two minus one three minus two, এটা কত? Two minus one three minus two. তাহলে এখন এই দুইটা ম্যাট্রিক্স আমি এখন গুণ করব। কিভাবে গুণ করব? এই যে সারি বরাবর এবং দ্বিতীয়টার কলাম, প্রথমটার সারি দ্বিতীয়টার কলাম। তাহলে দুই একে দুই দুগুণ চার, এটা কত আসবে? দুই দুগুণ চার আর মাইনাস তিন একে তিন। অনুরূপভাবে এই সারি এবং এই কলাম, তাহলে মাইনাস দুই একে দুই, মাইনাসে মাইনাসে প্লাস টু, মাইনাসে মাইনাস প্লাস কত? টু। অনুরূপভাবে এই সারি এবং এই কলাম, তাহলে কত? তিন দুগুণ ছয় আর প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণ কত? ছয়। অনুরূপভাবে এই সারি এবং এই কলাম যদি করি তাহলে কত আসবে? মাইনাস তিন একে তিন, আর এখানে কত? মাইনাসে মাইনাসে প্লাস ফোর, তাহলে কত আসতেছে? আসতেছে হচ্ছে কি আমার এখান থেকে বিয়োগ করলে ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান, তাহলে আমাদের এটা মিলে গেছে। তাহলে আমাকে বলতে হবে যে যেহেতু এ স্কোয়ার সমান কত আসছে? আই আসছে, তাহলে অতএব এ একটি অভেদঘাতী ম্যাট্রিক্স। ওকে, আমরা পরেরটা যাই। পরেরটা সেম কথা বলছে বাট একই ক্যাটাগরি, বাট এটা ডিফারেন্ট কোশ্চেনটা চাইছে। কি চাইছে? যে এটা একটা সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতী কি জিনিস? সমঘাতী হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যেটা বর্গ করলে আমার ওই ম্যাট্রিক্সটাই ফেরত আসবে। এমন একটা ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সটাকে যদি আমি দুইবার গুণ করি, দুইবার গুণ করার ফল যদি ওই ম্যাট্রিক্সটাই আসে, তাহলে সেটাকে বলা হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। তাহলে আমরা দেখে চেক করে যে এটা আসলে সমঘাতী হয় কিনা। এ গুণন এ সমান কত আসবে? তাহলে four three minus four minus three, অনুরূপভাবে four three minus four minus three. তাহলে এখন আমরা দেখি চেক করি, তাহলে এইটা এবং এইটা এই যেভাবে হিসাব করো, চার আর চার, চার চারা কত? ষোলো, মাইনাস তিন চারা বারো, মাইনাস কত? তিন চারা বারো। তাহলে এই সারি এই কলাম গেল। ওকে, অনুরূপভাবে আবার এই সারি আবার কত? এই কলাম, তাহলে তিন চারা বারো আর মাইনাস কত? তিন তিরিকা নয়। অনুরূপভাবে দ্বিতীয় সারির ক্ষেত্রে দ্বিতীয় সারি প্রথম কলাম, তাহলে মাইনাস চার চারা কত? ষোলো, আর মাইনাসে মাইনাসে প্লাস তিন চারা বারো, তিন চারা কত? বারো। অনুরূপভাবে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিন চারা বারো, মাইনাসে মাইনাসে প্লাস তিন তিরিকা নয়। তাহলে কত আসছে আমার আলটিমেটলি? আলটিমেটলি যেটা হচ্ছে ষোলো থেকে বারো বিয়োগ দিলে হবে চার, বারো থেকে নয় বিয়োগ দিলে কত হবে? তিন, আর এটা বিয়োগ করলে মাইনাস ফোর, আর এটা হচ্ছে গিয়া আমার কত আসতেছে? কত আসতেছে? এইটা কত আসতেছে? এইটা তো তিন তিরিকা নয়, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, তিন তিরিকা নয় না, তাহলে বারো থেকে নয় বিয়োগ দিলে কত হবে? থ্রি, মাইনাস থ্রি। এই যে এটাই কিনা আমার কি এ, তাহলে এ স্কোয়ার সমান সমান, অর্থাৎ এ স্কোয়ার সমান সমান আমার কত আসছে? এ আসছে। তাহলে অবশ্যই এ একটা সমঘাতী ম্যাট্রিক্স। ওকে, আশা করি বুঝতে পারছো। আসলে এই ক্যাটাগরি, এই এই মানে যে বোর্ডে যে কয়েকটা টাইপ লিখছি না, এই টাইপগুলাই ঘুরে ফিরে বারবার প্রশ্ন আছে। তোমরা যদি বিশ্বাস না করো, তোমরা যদি বিশ্বাস না করো তাহলে দয়া করে তোমরা একটু টেস্ট পেপারগুলো খুলে দেখো, দেখো সেম ক্যাটাগরি কোশ্চেনগুলো আসবে। বাট আমরা কি করি, আমরা মনে করি যে না জানি কোথা থেকে কোশ্চেন আসবে এবং আমরা প্র্যাকটিসও করি না। সো ম্যাথ কিন্তু it's all about practice. So যত বেশি প্র্যাকটিস করবা তত তোমার বেশি মাথা থাকবে, এবং যত বেশি মাথা থাকবে পরীক্ষার হলে আউটপুট বের করাটা তত বেশি সোজা হবে। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যাই পরেরটাতে। চার নম্বরে কি বলছে দেখো, চার নম্বরে বলছে যে কে এর কোন মানের জন্য এই ম্যাট্রিক্সটা একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। সো ব্যতিক্রমী ম্যাট্রিক্স কি? ব্যতিক্রমী ম্যাট্রিক্স হচ্ছে যে সকল ম্যাট্রিক্সের নির্ণায়কের মান কত আসবে? শূন্য আসবে, সে সকল ম্যাট্রিক্সকে বলা হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে এটা নির্ণায়কের মান কত আসবে? মডুলাস এ, সরাসরি আগে নির্ণায়কটা লিখে ফেলে আমরা, তাহলে কত আসবে? এ, এর নির্ণায়ক আমার কত আসতেছে? K minus three equal to minus one minus two K minus two. তাহলে এটা নির্ণায়কের মান কত আসবে? প্রশ্নের মধ্যে সমস্যা কত? জিরো। তাহলে নির্ণায়কের মাইনাস কত? তাহলে K minus three into K minus two, আর সূত্রের মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস টু, সমস্যা কত আসবে? জিরো। ওকে, তাহলে গুণ করি, তাহলে কত আসবে? K square minus two K minus three K minus মাইনাসে প্লাস ফোর, মাইনাসে মাইনাসে কত? এই যে তিন দুগুণ কত? ছয়, তিন দুগুণ কত? ছয়, মাইনাস টু সমস্যা কত? জিরো। তাহলে কে স্কোয়ার মাইনাস এখানে ফাইভ কে প্লাস কত? ফোর। আমরা যে মিডল টার্ম করি তাহলে কত আসবে? K square minus four K minus K plus four equal to zero. K common নিলে K minus four minus one, K minus four equal কত? জিরো। এখন K minus four K minus one equal to কত? জিরো। অতএব কে আমার কত আসছে? আমি একটু উপরে লিখি, অতএব কে আমার কত আসছে? অতএব কে সমান আমার আসতেছে ওয়ান কমা কত? ফোর। কে সমান কত আসছে তোমার? One comma four. আশা করি বুঝতে পারছো, খুবই সিম্পল অঙ্ক। ওকে, এরপরেরটা যাই, এরপরের টাইপটাতে আমরা যাই। এরপরের টাইপটাতে কি বলছে?
এর পরেরটাতে বলছে যে বিস্তার না করে আমাকে এর মান নির্ণয় করতে বলছে। সো একটু আগে আমরা যেটা করলাম না, একটু আগে যেটা করলাম যে ম্যাট্রিক্সের ওটাকে নির্ণায়ক ফর্ম করছি, নির্ণায়ক ফর্ম করে আমরা গুণ করছি, তাই না? অর্থাৎ ভুক্তি বরাবর আমরা কোনাকুনি বরাবর গুণ করছি। এখন নির্ণায়কের মানের ক্ষেত্রে আমাদের এটা সিম্পলি কাজ করতে হয়, যেটাকে আমরা বলি বিস্তার করা। কিন্তু আরেকভাবেও করা যায়, নির্ণায়কের মান নির্ণায়কের ধর্মাবলী ইউজ করে করা যায়। সেটা হচ্ছে কি এইটা, যেটা বলছে যে বিস্তার না করে এটা আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে মানে বিস্তার না করে এটা মান কিরকম হয় সেটা আমাকে বলছে। তাহলে এটা কিরকম আমরা দেখি, A one B plus C, B one C plus A, C one A plus B. তাহলে ধরলাম এ একটা ম্যাট্রিক্স, ঠিক আছে, সরি এ হচ্ছে একটা নির্ণায়ক। এখন এই নির্ণায়কটা আমাকে বিস্তার করা যাবে না, তো বিস্তার যদি আমি না করি তাহলে আমি কি এই যে এই ভুক্তিটা ধরতাম, এই ভুক্তিটা যদি ধরি তাহলে এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে এইটা গুণন মাইনাস এটা গুণন করে করতাম। কিন্তু কথা হচ্ছে এটা আমার বিস্তার করা যাবে না। তাহলে বিস্তার যদি না করা যায় তাহলে আমি নির্ণায়কের ধর্মাবলী ইউজ করব। তো সেটা কি, তো আমি একটা কাজ করব, আমি সর্বাধিক চেষ্টা করবো যে ওয়ান আনা যায় কিনা। ওকে, ওয়ান আনা যায় কিনা। দেখো এই নাম্বার কলাম আর তিন নাম্বার কলাম, এই দুইটা যদি আমি যোগ করি তাহলে কিরকম হয়, A plus B plus C, A plus B plus C, A plus B plus C, আর এখানে যা আছে তাই B plus C, C plus A, A plus B. এখানে আমি সাইড নোট দিয়ে রাখলাম, কলাম সি ওয়ান প্রাইম সমান কত, C one plus C three. তাহলে এখন আমরা কি করতে পারি যে এই কলাম থেকে এটা আমি কমন নিতে পারি, one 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 B plus C, C plus A, A plus B. আমরা জানি নির্ণায়কের ধর্মাবলী থেকে যে দুইটা পরস্পর দুইটা কলাম বা দুইটা সারি যদি পরস্পর ওয়ান হয় তাহলে সেই নির্ণায়কের মান কত আসে, শূন্য আসে। তাহলে এটার মান কত আসবে, শূন্য। আশা করি বুঝতে পারছো। ওকে ওকে এরপরে আমরা যাই ছয় নম্বরে। ছয় নম্বর কি বলছে, ছয় নম্বরে সমতার অঙ্ক। এটা হচ্ছে সমতার অঙ্ক, এই টাইপের একটা কোশ্চেন থাকবে, সমতার ম্যাথ, সমতার ম্যাথ। তো কি বলছে যে দুইটা ম্যাট্রিক্স পরস্পর সমান। মনে রাখতে হবে দুইটা ম্যাট্রিক্স যদি পরস্পর সমান হয় তাহলে সেই ম্যাট্রিক্সের অনুরূপ যে ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলো পরস্পর কি হবে, সমান হবে। তাহলে আমি দেখতেছি এটা হচ্ছে দুই বাই দুই একটা ম্যাট্রিক্স, তাহলে অবশ্যই ম্যাট্রিক্সের সমতার নিয়ম অনুযায়ী আমরা যেটা জানি সেটা হচ্ছে এর প্রত্যেকটা ভুক্তি পরস্পর কি হবে, অনুরূপ যে ভুক্তি সেটা পরস্পর কি হবে, সমান হবে। তাহলে আমরা সেই অনুযায়ী লিখি X minus five eight minus one Y plus three সমান সমান এটা কত হচ্ছে Y minus one eight minus one seven. তাহলে ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী আমি কি শিখলাম যে এই পরস্পর যে ভুক্তিগুলা সেই ভুক্তিগুলা পরস্পর কি হবে, সমান হবে, রাইট? তাহলে এখন আমি বলতে পারি যে এইট ইকুয়াল টু এইট দেওয়া আছে, minus one equal minus one দেওয়া আছে, তাহলে এটা সমান সমান কত হবে, এটা হবে। তাহলে ওয়াই প্লাস থ্রি সমান সমান কত হবে, সেভেন। তাহলে ওয়াই সমান সমান কত, থ্রিটা বসে গেলে ফোর, এটা রেখে দিলাম। অনুরূপভাবে এটা সমান হবে X minus five equal to Y minus কত, ওয়ান। ওকে, তাহলে এক্স মাইনাস ফাইভ ওয়াই এর মান কত, ফোর, তাহলে চার থেকে এক বিয়োগ দিলে হবে তিন, তাহলে এক্স সমান সমান কত, পাঁচ, ওই পাশে চলে গেলে মাইনাস ফাইভ, ওই পাশে চলে গেলে এইট। তাহলে আমি বলতে পারি এক্স কমা ওয়াই এর মান হচ্ছে গিয়া এইট কমা ফোর, এটাই আনসার। বোঝা গেছে? খুবই সিম্পল অঙ্ক। তুমি দেখো যে কোনো বোর্ড তুমি যদি দেখো, তুমি সেটা তেইশ হোক, সেটা বাইশ হোক, একুশ হোক, বিশ হোক, যে যেই বোর্ডই হোক না কেন দেখবে যে ম্যাক্সিমামই এই কয়েকটা ক্যাটাগরি থেকেই বারবার ঘুরে ফিরে আসতেছে। মাত্র পাঁচ ছয়টা টাইপ যদি ভালো মতো করতে পারো তাহলে তোমার দুই মার্ক নিশ্চিত। ওকে, বোঝা গেল? তাহলে পরের ম্যাথটায় যাই, সাত নম্বরে। সাত নম্বরে কি বলছে যে এই ম্যাট্রিক্সটা বি প্রতিসম ম্যাট্রিক্স কিনা। সো বি প্রতিসম কি সেটা একটু বলে নিই। সো ট্রান্সপোজ, একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর যদি মাইনাস এ হয়, সাপোজ এ একটা ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্সকে আমি ট্রান্সপোজ করলাম, ট্রান্সপোজ করার পর যদি এটা সমান মাইনাস এ হয় তাহলে আমি বলতে পারি এই ম্যাট্রিক্সটা একটা বি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে আমি এটা লিখি, সাপোজ এ একটা ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের মান আমার কত, Zero seven ten minus seven zero পনেরো minus ten minus fifteen zero, এই একটা ম্যাট্রিক্স। তাহলে এ ট্রান্সপোজ কত? এ ট্রান্সপোজ হচ্ছে গিয়া, এই ট্রান্সপোজ হচ্ছে গিয়া যে কোনো একটা কলাম বা যে কোনো সারি, যে কোনো কলাম বা যে কোনো সারি আমি কি করবো, পরস্পর অল্টারনেট করবো, হয় কলামগুলোকে সারিতে করবো, নয় সারি যেগুলো কলামে নিয়ে আসবো। ঠিক আছে, আমি তাহলে কলামগুলোকে সারিতে নিয়ে যাই। তাহলে zero minus seven minus ten seven zero minus পনেরো টেন পনেরো শূন্য। ওকে, এখন এখান থেকে যে একটা মাইনাস কমন নেই তাহলে কিরকম হয় ব্যাপারটা দেখো তো, আমি একটু দেখি। তাহলে কত আসবে, জিরো সেভেন টেন, এটা মাইনাস সেভেন জিরো পনেরো মাইনাস টেন মাইনাস পনেরো জিরো। তাহলে এই ম্যাট্রিক্সটা কি, এই ম্যাট্রিক্সটা কি প্রথম যে এই ম্যাট্রিক্সটা ধরছিলাম তার মতো না? তাহলে আমি বলতে পারি মাইনাস কত, এ। ওকে, তাহলে অতএব এখানে লিখি, তাহলে এ ট্রান্সপোজ ইকুয়াল টু কত আসছে আমার মাইনাস এ, অতএব এ একটি এ একটি বি প্রতিসম, বি প্রতিসম ম্যাট্রিক্স। ওকে, আশা করি বুঝতে পারছো, খুবই ইজি প্রবলেম, খুবই ইজি প্রবলেম। ওকে, এখন আমরা পরেরটায় যাই। লাস্ট প্রবলেম আমাদের কি বলছে? ট্রেস নির্ণয় করতে বলছে। খুব সহজে যদি বলি, একটা ট্রেস কি জিনিস? ট্রেস হচ্ছে গিয়া সাপোজ দুই চার পাঁচ এই একটা ম্যাট্রিক্স, আর এই ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলা থাকে সেই ভুক্তিগুলাকেই ট্রেস বলে, ঠিক আছে? এই ম্যাট্রিক্সের যে মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলো যে যোগফল সেটাকে কি বলা হচ্ছে? ট্রেস। বাট আমাকে কিন্তু বলে নাই এই মানে দুইটা আলাদা আলাদা, আমাকে বলে না, আমাকে কি বলছে দুইটা যোগ করতে হবে, যোগ করে যে ম্যাট্রিক্সটা পাবো সেই ম্যাট্রিক্সের ট্রেস। তাহলে চলো বের করে ফেলি আমরা দুইটা ম্যাট্রিক্স পি প্লাস কিউ, তাহলে কত আসছে? Four minus one three zero seven five six minus two two plus plus zero four three minus three minus four minus five minus two one two. তাহলে আমি যোগ করতে হবে, তাহলে যোগ খুবই সহজ জিনিস, অনুরূপ ভুক্তিগুলো বাস কি করবো যোগ করে দেবো। তাহলে যোগ করো কত আসছে? ফোর, আর এটা যদি যোগ করি তাহলে থ্রি, এটা যদি যোগ করি সিক্স, এটা যদি যোগ করি মাইনাস থ্রি, এটা যদি যোগ করি তাহলে হবে থ্রি, যদি যোগ করি তাহলে কত হবে জিরো। এটা কত আসবে? Four minus two plus one minus one, দুই আর দুই চার। তাহলে এটা ট্রেস কত হবে? এটা ট্রেস হবে গিয়া এটা আমি যদি যোগ করি তাহলে চার চার আট, আট আর তিন কত? এগারো। তাহলে অতএব এই ম্যাট্রিক্সের ট্রেস কত হবে আমাদের? এগারো। ওকে, সো এই প্রবলেমগুলোর করার অর্থ কি? এই প্রবলেমগুলোর করার অর্থ একটাই যে তুমি আসলে মানে বইয়ের খুব সহজ সহজ টাইপই যে আসে এটাই খালি তোমাকে জানানো। ওকে, এবং এটার মাধ্যমে তুমি ধারণা করতে পারবা যে আসলে বইয়ের কোনখান থেকে কোশ্চেনটা আসে এবং আমাকে কোনটা পড়তে হবে। বুঝা গেছে? আশা করি এই প্রবলেমগুলো সলভ করার পর তোমাদের এই মানে ম্যাট্রিক্সের যে কয় আসে যে প্রবলেমগুলো সেটা আশা করি সমস্যা হবে না, তোমরা খুব সহজেই দুই মার্ক সিকিউর করতে পারবা। ওকে, তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।